লেগেছে বলে মনে হচ্ছে?
এটা তো ফরেন্সিক বলবে, আমরা কি বলবো দাদা? আগুন কিসের থেকে লেগেছে এটা তো আমরা কি, আমরা এসে দেখছি আগুন জ্বলছে, আগুন নেভাচ্ছি।
স্যার, ঘটনাস্থলে কটা ইঞ্জিন এসেছে দমকলে?
এখনো অবধি তিনটে কাজ করছে, কাজ হয়ে গেছে।
স্যার, আগুন কি পুরোপুরি নিয়ন্ত্রণে?
পুরোটাই নিয়ন্ত্রণ।
দিদি, কখন আগুন লেগেছে?
ছটার সময়।
কি কারণে আগুন লেগেছে?
জানি না, আমরা হঠাৎ করে দেখছি হু হু করে জ্বলছে, লাল হয়ে জ্বলছে।
এখানে তো দোকান ছিল।
দোকান ছিল, এবারে কেউ নেই, সবাই ফোন নিয়ে ভিডিও করছে। আমি আসলাম, সব দোকান থেকে বালতি মগ চেয়ে আনলাম, এনে তারপরে এর দোকান দিয়ে জল চাইলাম, ওর দোকান দিয়ে জল চাইলাম চেয়ে, তবে না তো পুরো দোকান ধরে যেত, আগুনটাকে বাড়তে দেওয়া হয়নি।
দমকল এসছে?
হ্যাঁ,
কটা ইঞ্জিন এসছে?
দমকল এসছে সাতটা সাতটার দিকে এসছে।
কটা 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 ইঞ্জিন এসছে? কটা গাড়ি?
দুটো না তিনটে এসছে, প্রথম ছোট এসছে, ফের ফের দুটো বড় এসছে।
তিনটে গাড়ি এসছে। আপনার নাম?
আমার নাম সোনা।
এই জায়গাটার নাম?
সন্তোষপুর।
ট্রেন চলাচল তো এখন বন্ধ।
বন্ধ, চলবে কেমন করে? এক এই পুরো লাইনের তার ফার সব জ্বলছে, তো কেমন চলবে ট্রেন?
কখন আগুনটা লেগেছে?
ছটা পঁয়ত্রিশ চল্লিশ নাগাদ।
এসে কি দেখলেন?
হঠাৎ এসে দেখলাম আগুন লেগে গেছে।
কটা দোকান ছিল?
ছখানা দোকান।
কতটা ক্ষয়ক্ষতির পরিমাণ মনে করছেন?
বহুত ক্ষয়ক্ষতি পরিমাণ হবে।
এখন দমকল এসছে?
হ্যাঁ, দমকল এসছে।
কটা ইঞ্জিন এসছে?
দুটো ইঞ্জিন, দুটো ইঞ্জিন এসছে, আর একটা ইঞ্জিন ওপার থেকে সাপ্লাই দিচ্ছে।
আপনার নাম?
আকরাম মোল্লা।
এই জায়গাটার নাম?
সন্তোষপুর।
কত নম্বর প্ল্যাট?
এক নম্বর প্ল্যাটফর্ম।
সাত সকালে সন্তোষপুর স্টেশনে আগুন লেগে পুড়ে খাক হয়ে গেল একের পর এক দোকান, ব্যাহত ট্রেন চলাচল। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, সাত সকালে সন্তোষপুর স্টেশনে আগুন লেগে পুড়ে খাক হয়ে গেল একের পর এক দোকান, ব্যাহত হলো ট্রেন চলাচল। শিয়ালদা দক্ষিণ শাখার বজবজ লাইনের সন্তোষপুর স্টেশনে সকাল সাতটা নাগাদ আগুন লেগে যায়। প্রথমে আগুন দেখা যায় এক নম্বর প্ল্যাটফর্মে, তারপরে দ্রুত গতিতে ছড়ায় আগুন। কুণ্ডলি পাকিয়ে উঠতে শুরু করে কালো ধোঁয়া, লেলিহান শিখা দেখা যায় দূর থেকে। সকাল সাতটা থেকে ওই লাইনে বন্ধ ট্রেন চলাচল। আগুনে আতঙ্কের যাত্রী থেকে দোকানদাররা। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। আগুন নেভানোর লড়াই চলছে। শর্ট সার্কিট থেকে আগুন অনুমান দমকল আধিকারিকদের, তবে এখনও বাগে আসেনি আগুন।